ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমাদের প্রিয় দিনী ভাই জানতে চেয়েছেন যে উনি একটা মেয়েকে পছন্দ করেছেন বিয়ে করার জন্য, কিন্তু তার সৌন্দর্য এবং তার বংশ বলে সবাই তিনি ভালো পেয়েছেন, কিন্তু মার অমত রয়েছে, সেক্ষেত্রে ওনার করণীয় কি? ভাই, আমি আপনাকে যেটা পরামর্শ দিই সেটা হচ্ছে আপনি প্রথমেই ইস্তেখারা করেন। আপনি বিয়ে করার পূর্বে ভালোভাবে জেনে নেন, মেয়েটার সম্পর্কে জেনে নেন এবং ইস্তেখারা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা খাবা মান ইস্তেখারা, যে ব্যক্তি ইস্তেখারা করবে কি সে কখনো নিষ্ফল এবং ব্যর্থ হবে না। এবং বলেন ফি ফিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি কাজের মধ্যে ইস্তেখারা করার জন্য নির্দেশনা দিয়েছেন। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিয়ে করা। এর ক্ষেত্রে আপনি অবশ্যই প্রথমে ইস্তেখারা করেন, অর্থাৎ দুই রাকাত সালাত আদায় করে একটা দোয়া আছে, দোয়াটা পরে আপনি যদি হয় সেটা করতে পারেন। সেটা স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু সেটা করলে আপনার জন্য কল্যাণকর হবে। সুতরাং প্রথমকার যেটা পরামর্শ আপনি ইস্তেখারা করলেন। দ্বিতীয় হচ্ছে আপনি যেভাবে বলেছেন যে মেয়েটির সবগুলি ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসের মধ্যে সহিহ মুসলিম বুখারী আসছে, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাসবার বিযাতিদ দিন। কোন রমণীকে চারটি জিনিস দেখে মানুষ বিয়ে করে। এক নম্বর হচ্ছে তার সম্পদ দেখে, দুই নম্বর হচ্ছে তার বংশবুনিয়াদ দেখে, তিন নম্বর হচ্ছে তার রূপ সৌন্দর্য দেখে, চতুর্থ নম্বর হচ্ছে দিন ধর্ম দেখে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসবার বিযাতিদ দিন, অর্থাৎ তুমি দিনদারকে দিকেই তুমি বিয়ে করবে। অর্থাৎ ওই বিষয়গুলো হলো আসল বিষয় না, আসল হচ্ছে আপনি দিনদারি, যে মহিলার দিন রয়েছে তার সৌন্দর্য না থাকলেও, তার বংশবুনিয়াদ না থাকলেও, টাকা পয়সা না থাকলেও দিনদারি দেখে আপনি বিয়ে করবেন, সেটাই আপনার জন্য করণীয়। তো আপনি এখানে যেখানে বলেছেন যে আপনার মেয়েটা পছন্দ হয়েছে, দিনদার আছে, তাহলে অবশ্যই আপনি বিয়ে করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। এবং আরেকটি হাদিস আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাওজাতান সালিহাতান তুঈনুহা আলাল আখিরা, আমার প্রত্যেকের উচিত যে এমন স্ত্রী গ্রহণ করা যে তার আখিরাতের সহায়তা করবে। আখিরাতের কাজের মধ্যে সহায়তা করে এমন স্ত্রীকে বিয়ে করা প্রত্যেক মানুষের জন্য করণীয় এবং ভালো কাজ। সেই জন্য আপনি নেককার দিনদার মহিলাই বিয়ে করবেন, সেটা আপনার করণীয়। এখন আপনার মা যদি অসন্তুষ্ট থাকে তাহলে মাকে বোঝানোর চেষ্টা করেন। মাকে যদি আপনি বুঝাইতে পারেন যে আপনাকে আপনার পছন্দের কথা বলে, অবশ্যই মা হয়তো মেনে নেবে। তবে এখানে আপনার পছন্দের বিষয়টা আপনাকেই খেয়াল করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকেই শুনছেন যে খুব মেয়ে খুব সুন্দর শুনছেন, কিন্তু আপনি একবার দেখবেন, এটাই সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এটা প্রমাণিত আছে যে কোনো একটা আপনি বিয়ে করার আগে একবার দেখে নিলেন, যাতে করে ঘটক অনেক অনেক লচকদার কথা বলবে সুন্দর, অথবা অনেকের অনেক বক্তব্য শুনবেন, আপনি নিজের চোখে দেখে যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে এটা বিয়ে করবে, আপনার অসুবিধা হবে না। আমি আবারও বলছি, আপনার মায়ের সমর্থন পাওয়ার চেষ্টা করুন এবং আপনি বিয়ে করলে আমার মনে হয় আপনার জন্য কল্যাণকর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আপনাদের সংসারের মধ্যে সুখ আনে দেউক এবং নেককার দিনদার মহিলা পাওয়ার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।